এই মানুষ একটি সুসংগঠিত ইসলামী আন্দোলনের নেতৃত্ব দেওয়ার কারণে বাংলাদেশকে ইসলামের রাজ কায়েম করার জন্য, কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য যে মানুষ জীবনের একমাত্র সমাপ্ত ভাবে তিনি কাজ করে যাচ্ছেন, এই 90 বৎসরের বৃদ্ধকে বিনা কারণে বিনা অজুহাতে মিথ্যা তথ্য দিয়ে তাকে আজ রাজাকার বলে আজ গ্রেফতার করা হয়েছে। প্রিয় বিক্ষুব্ধ ভাই বন্ধুরা, আপনারা জানেন যুদ্ধের সময় তিনি বাংলাদেশ ছিলেন না, উনি ছিলেন আরেক দেশ ছিলেন। তাহলে কি করে তিনি বাংলাদেশের রাজাকার আলবদর সংস্করণ করেছিলেন, জাতি তা জানতে চায় এই সরকারের কাছ থেকে। সম্মানিত ভাইরা, আপনারা জানেন যে মানুষ ভাষার সৈনিক ছিল, তত্ত্বাবধায়ক সরকারের উপকার ছিল, যে মানুষ ভোটাভুটির নিরপেক্ষ অধিকার আদায় করেছে বাংলাদেশে, সেই তত্ত্বাবধায়ক সরকারকে, এই রূপকারকে, এই হাসিনা সরকার, ভারতের জানোয়ার পশু সরকার আজ বিনা কারণে বৃদ্ধাকে আজ গ্রেপ্তার করে কারাগারে নিক্ষেপ করেছে। আপনারা জানেন 1991 সালে এই হাসিনা সরকার, এই তথাকথিত হাসিনা এবং আমাদের সিলেটের আব্দুস সামাদ, মরহুম আব্দুস সামাদ আজাদ 1991 সালের প্রেসিডেন্সিপ নির্বাচনে অধ্যাপক গোলাম আযম সাহেবের বাসায় গিয়েছিল দোয়া নেওয়ার জন্য। সে সময় রাজাকার ছিল না, সে সময় দেশপ্রেমিক ছিলেন তিনি। আর কেন আজ ইসলামী আন্দোলনকে স্তব্ধ করার জন্য তথ্য সন্ত্রাস, কর্মী গ্রেফতার করে মানুষের অধিকারকে আজ কেড়ে নিচ্ছে এই সরকার। কোন রাহাজানি, হত্যা, নির্যাতন, দ্রব্যমূল্যের অগ্রগতি কোনো দিকে কান না দিয়ে জামাত শিবিরকে কিরকম নির্মূল করা যায় আজ এই পদক্ষেপ নিয়েছে এই সরকার। তাদের কুকর্ম বাস্তবায়ন করার জন্য চৌকস সেনাবাহিনীর 57 সদস্যকে তারা হত্যা করেছে, ধ্বংস করেছে বিডিআর সৈন্যদেরকে। আজ সেনাবাহিনীর চৌকস সেনাদেরকে আজ অবসরে পাঠিয়ে দিচ্ছে, তাদেরকে আজ গুম করছে, তাদের কোনো বিচার হচ্ছে না। আজ তথাকথিত যুদ্ধ অপরাধের নাম করে ইসলাম যাতে বাংলাদেশ থেকে শূন্য করা যায়, ইসলামী আন্দোলনটাকে স্তব্ধ করা যায়, এই জন্য আজ জামাত শিবিরের পিছনে তারা দিয়েছে তাদের পুলিশ বাহিনী আর পেট্রো বাহিনী। ওরা হচ্ছে পুলিশ বাহিনী নয়, ওরা হচ্ছে রক্ষী বাহিনী। ভারতের সৈন্য হলে বাংলাদেশকে তারা আজ পুলিশ চালিয়ে দিচ্ছে। প্রিয় বিক্ষুব্ধ জনতা, প্রিয় ভাইরা, আপনারা জানেন যে মানুষ 50 বছর ইসলামের খেদমত করে পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরিয়েছে, আল্লাহর কোরআনের দাওয়াত দিয়েছে, যার তাফসীর শুনে সুদখোর সুদ ছেড়েছে, ঘুষখোর ঘুষ ছেড়েছে, বেনামাজি নামাজি হয়েছে, জুয়াখোর জুয়া ছেড়েছে, নামাজ পড়া শিখেছে, সেই বিশ্ব মুফাসসির কোরআন কোটি কোটি মানুষের হৃদয় স্পন্দন নয়নের মণি দেলোয়ার হোসেন সাঈদীকে তারা গ্রেফতার করেছে বিনা কারণে। আপনারা জানেন 1996 সালে, 1997 সালের প্রেসিডেন্টের সেই সংসদের প্রেসিডেন্টের সেই সংসদ অধিবেশনে প্রেসিডেন্টের কথার উপরে যে উনি ফ্লোট হয়েছিলেন এবং তাকে এই প্রেসিডেন্টের সংসদে কথা বলার কারণে দেলোয়ার হোসেন সাঈদীকে বলা হয়েছিল রাজাকার রাজাকার। উনি 10 কোটি টাকার চ্যালেঞ্জ করেছিলেন যে আমাকে যে রাজাকার বলবে আমি 10 কোটি টাকার মানহানি মামলা করব। সে সময় তারা সেই চ্যালেঞ্জ গ্রহণ করে নাই। আপনারা জানেন এই হাসিনা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে 1995 সালে ধানমন্ডির 32 নম্বর ভাষায় জামাতের নেতৃবৃন্দদেরকে তারা দাওয়াত করে খাওয়াইছিল। ইভেন কি শেখ হাসিনা নিজে ওই সমস্ত নেতৃবৃন্দদেরকে সাথ করেছিলেন। আলী আসলাম মুজাহিদ, কামরুজ্জামান মোল্লা ভাই এবং আরো অনেক ছিলেন এই দাওয়াতে। সেদিন তো রাজাকার প্রশ্ন আসে না, আলবদর আসে না, আলফ্রন্ট আসে না। একটি কারণ হচ্ছে জামাতে ইসলামীকে তারা ভয় পায়। যেমন 2000 নির্বাচনে আওয়ামী লীগ, 2001-এর নির্বাচনে আওয়ামী লীগ গুল হারা হেরেছিল, নির্বাচনে পরাজয় বরণ করেছিল। এই কায়েস মিটাবার জন্য জামাতকে নিস্তব্ধ করে দেওয়ার জন্য আজকে যুদ্ধ অপরাধী ইস্যু তারা তুলে জামাতকে নির্মূল করার জন্য। ইনশাআল্লাহ জামাত আর শিবিরের কর্মী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীন এবং কোরআন সুন্নাহ ভিত্তিক আমরা সমাজ ব্যবস্থা গঠন করব এবং ইনশাআল্লাহ আমরা সমস্ত এই অন্যায়ের প্রতিবাদের জবাব দিব ইনশাআল্লাহ। প্রিয় ভাই সব, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের দেশটাতে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আপনজন যারা আছেন তাদের সাথে আপনারা সব সময় যোগাযোগ করেন এবং ইমেল পাঠান এবং টেলিফোন করেন, যাতে করে এই স্বৈরাচারী এবং ভারতের তাবেদার সরকারের বিরুদ্ধে দুর্বল আন্দোলন করে তোলা যায়। এই জন্য সর্বাত্মক আপনার সহযোগিতা করেন দেশের বন্ধু বান্ধবের সাথে। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তাকবীর!
সম্মানিত আজকের এই প্রতিবাদ সমাবেশের প্রিয় ভাইরা, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মূল্যবান বক্তব্য শুনলাম যুব কমান্ডের প্রেসিডেন্ট আলম চৌধুরী ভাইয়ের পক্ষ থেকে। এখন আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমরা মুক্তিযোদ্ধার সন্তান পরিষদের প্রেসিডেন্ট মোহাম্মদ কাউসার মারুফ। আমি কাউসার মারুফকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ধন্যবাদ এসব কিছু না বলে আমি সুজা কথা সংক্ষেপে আমি সংক্ষেপে কথা বলতে চাই। আপনারা আওয়ামী লীগ ভালো করে জানে যে গোলাম আজমকে ধরলে দেশের ক্ষতিটা কি আর লাভটা কি। তারা যে চিন্তাটা করতেছে যে যদি গোলাম আজমকে ধরি তাহলে গোলাম আজমের যে চরিত্রে কিছু দাগ থাকে, তাহলে যে ভবিষ্যতে যে ইয়ং জেনারেশন যে গ্রো আপ হইতেছে এরা হয়তো ইসলামী আন্দোলন করবে না। এটা একটা কথা সত্য যে কোরআনের কাছে যারা যাবে স্টাডি করবে এরা গোলাম আজমের খারাপ চরিত্র কি হয়েছে না হয়েছে সব দেখবে না, তারা ইসলাম আন্দোলন অবশ্য করবে। এটা মুসলমানদের সবার দায়িত্ব। আমার আব্বা পাকিস্তানে বন্দী ছিল, আর্মিতে ছিল, আমার আব্বা গুড ফাইটার ছিল, আমার চাচা ফাইটার ছিল। যখন বাংলাদেশ যুদ্ধের সময় আমার আব্বা স্বাধীন এই চুক্তির পরে 2 বছর পরে বাংলাদেশে ফিরে আসে। এখন আমার আব্বা বেঁচে আছে। আমার আব্বুর সাথে একটু আগে আমি কথা বলে আসছি, আমার আব্বু কাঁদতেছে, বলতেছে আমার দেশ স্বাধীন হওয়ার পরে যখন পাকিস্তান তাদের সে চাকরি করছিল ভালো বেতন পাইছে, ঠিক আছে, স্বাধীন হওয়ার পরে তার বেতন হয় নাই, কম টাকায় বেতন পাইছে, টিন পাইছে, এসব পাইছে। সে ভালো আর্মি ছিল, বহুত হাই লেভেলের ছিল। কুমিল্লা ক্যান্টনমেন্টে আমি ছিলাম, ছোট জন্ম হয়েছি স্বাধীনের পরে আমার আব্বুর সাথে ছিলাম। সে সাইদি সাহেবের সামনে গোলাম আজমের জন্য খুবই কাঁদতেছে। আমি আল্লামা সাইদি সাহেবের কাছে আমি বলছিলাম যে হুজুর গোলাম আজম সম্বন্ধে আমাকে একটু বলেন, যেহেতু সাইদি সাহেব তো সবাই জানে বহুত বড় একজন মুফাসসির কোরআন। তো আমি মনে মনে চিন্তা করলাম উনি তো বহুত বড় একজন মুফাসসির কোরআন, ওনাকে জিজ্ঞাসা করি যে গোলাম আজম মানুষটা কি কীরকম। ওনাকে আমি প্রশ্ন করলাম যে গোলাম আজম কীরকম একটু বলেন। উনি আমাকে বললেন যে বাংলাদেশের মানুষ গোলাম আজমকে চিনে নাই, গোলাম আজমকে ইউজ করতে পারে নাই। যদি বাংলাদেশের মানুষ গোলাম আজমকে ছেড়ে দিত, ইউজ করতে পারতো, তাহলে বাংলাদেশ কবে ইসলামী রাষ্ট্র পরিণত হতো। কিন্তু এত ভালো একজন মানুষ যে তার কথাবার্তা, আমি ওনার সাথে চলছি, গোলাম ছোট হইলে গিয়ে গোলাম আজমের সাথে আমার সৌভাগ্য এটা, আমি প্রাউড ফিল করি যে গোলাম আজমের মতো সাথে মানুষের সাথে আমি চলাফেরা করছি এবং প্রোগ্রাম করছি, এই জন্য আমি নিজে আমার সৌভাগ্যবান মনে করি। আপনারা জানেন যে মুসলিম মিল আকিল এই হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু চাচাতো ভাই ছিলেন, ওনাকে যখন কুফাবাসীরা দাওয়াত দিল, দিয়ালের সাথে ফাইটার ছিল, রাইট, সাথে সবাই ছিল। কিন্তু যখন এই এজিদের ষড়যন্ত্রে, জিহাদের ষড়যন্ত্রে যখন সবাই টাকা পয়সা এইসব নিচে নেওয়া, সবাই উনি একা হয়ে গেছে, সবাই এই হিস্ট্রি জানে।
সবাই চলে গেছে, কিন্তু এই খবরটা সে পৌঁছতে পারে নাই, যে জানে তারপরেও সে বলছে হোসেন রাদিয়াল্লাহু আনহু হয়তো সে হত্যা করতে পারবে, রাইট? এই জন্য খবরটা পৌঁছাই দিস. সেই সময় কোনো মানুষের ইতিহাস হয়তো লেখছে, কিন্তু ইতিহাস জানে নাই, ইতিহাস এদের গ্রন্থ নাই, এরা বই লিখতে পারছে না, কোনো ইতিহাস জানে না। কিন্তু গোলাম আযম তো অসংখ্য গ্রন্থ রচনা করে গেছে, এসব সারা জীবন বেঁচে থাকবে, ইনশাআল্লাহ জীবন বেঁচে থাকবে। আর এই শাহরিয়ার কবির একটা শয়তান, হাসান ইমান একটা শয়তান, এরা নাস্তিক, এদের কোনো ধর্ম নাই, এরা সাহিত্য পড়ে ঢং তামসা করে নাটক করে। গোলাম আযমকে দিয়ে একটা নাটক করতেছে, সে এখন হয়ে গেছে প্রাইম মিনিস্টার। হাসিনা কিসের প্রাইম মিনিস্টার? হাসিনা তো কোনো প্রাইম মিনিস্টার না। আর একটা কোর্ট বানাইছে, এটা তো কোর্ট কিছুই না কোনো। আমরা ইতিহাস।